শোনো, এই শীতকালটা স্রেফ তাপমাত্রা কমার গল্প নয়, এটা তোমার জীবনের সবচেয়ে বিপজ্জনক এবং সবচেয়ে শক্তিশালী সময়। তুমি এখন ঠিক করো, এই ভিডিওটা স্কিপ করবে নাকি তোমার জীবনটার নিয়ন্ত্রণ আবার নিজের হাতে তুলে নেবে। জীবন তোমাকে অনেক সুযোগ দিয়েছে, তুমি কতটা ধরেছো, কতবার বলেছো এবার ঠিক শুরু করব, এইবার আলাদা হব। হয়েছে কিছু? না তো? তুমি যতবার প্রতিশ্রুতি ভেঙেছো, তোমার আত্মবিশ্বাস একটু একটু করে মরে গেছে, তোমার ভিতরের মানুষটা দুর্বল হয়ে পড়েছে। এখন শীত তোমাকে শেষবারের মতো ডাকছে। চাইলে নতুনভাবে শুরু করতে পারো, না চাইলে আগের মতোই হারিয়ে যাবে। শীতকে মানুষ ভয় পায়, তুমি কি জানো কেন? কারণ শীতে মানুষের আরাম নষ্ট হয়। কিন্তু যে মানুষ নিজের আরামের বিরুদ্ধে যুদ্ধে নামতে পারে, সেই তো স্ট্রং হয়। কারণ তুমি আরাম থেকে কিছু শেখো না, শেখো সবসময় কঠিন সময় থেকে। সকালে ঠান্ডা লাগে বলে উঠতে অসুবিধা, ঠিক আছে, কিন্তু তুমি যদি এই অসুবিধাটার ওপর জয় পাও, তাহলে তুমি শুধু ঘুমের ওপর জয় পাও না, তুমি নিজের পুরনো দুর্বলতার ওপর জয় পাও। লোকেরা কম্বলে ঢুকে আরামের সময় নষ্ট করে। তুমি যদি সেই সময়টা নিজের ওপর বিনিয়োগ করো, তোমার উন্নতির গতি দশ গুণ হয়ে যাবে। এই শীতটা অজুহাত তৈরি করার সময় নয়, এটা চার্জ হওয়ার, শক্তি জমানোর, ফোকাস বাড়ানোর সিজন। আজ তুমি যেভাবে বাঁচছো, ওটাই তোমার আগামী দুই বছর ঠিক করে দিচ্ছে। কারণ ছোট সিদ্ধান্তগুলোই বড় ভবিষ্যৎ তৈরি করে। আজ উঠলে না, আগামীকাল দুর্বল হবে। আজ স্ক্রল করা বন্ধ না করলে আগামী তিন মাস হারাবে। আজ প্ল্যান করে কাজ না করলে তোমার আগের ব্যর্থতাগুলো আবার ফিরে আসবে। এই সিজনটা যেন তোমার জীবনে ডায়েরির নতুন পাতা। তুমি চাইলে সেখানে লিখতে পারো, এখান থেকে আমি ফিরে এসেছি, অথবা আবার লিখতে পারো, আবার ব্যর্থ হলাম। তোমার সিদ্ধান্ত শুধু তোমার। এটা বৈজ্ঞানিক বিষয়ও, শীতে শরীরকে গরম রাখার জন্য এনার্জি বেশি খরচ হয়। মানে তোমার শরীর তখনই কাজ করার জন্য তৈরি থাকে যখন তোমার শরীর গরম থাকে। শীতে মনোযোগ তিরিশ থেকে চল্লিশ পার্সেন্ট বেশি ধরে, কারণ পরিবেশ শান্ত, মন কম ছুটে যায়। শীতে নতুন অভ্যাস দ্রুত স্থায়ী হয়, কারণ একবার তুমি ঠান্ডার চ্যালেঞ্জ পেরিয়ে গেলে মন স্বাভাবিকের চেয়ে বেশি শক্ত হয়। তুমি যখন ঠান্ডার সঙ্গে লড়াই করে একটু এগিয়ে যাও, তুমি আসলে নিজের মস্তিষ্ককে ট্রেনিং দিচ্ছ, আমি কঠিন জিনিস করতে পারি। এই বিশ্বাসই তোমার জীবন পাল্টে দেবে। রাত বড়, আর সবাই এই রাত নষ্ট করে। তুমি কি জানো এই লম্বা রাতটা আসলে তোমার ভবিষ্যতের সবচেয়ে বড় অস্ত্র? এটা সেই সময় যখন পৃথিবী চুপ, তোমার মস্তিষ্ক পরিষ্কার থাকে, আর তুমি চাইলে মাথার ভেতরের জঞ্জালগুলো সরিয়ে নিজেকে নতুনভাবে তৈরি করতে পারো। রাতে এক ঘন্টা পড়া তোমার জ্ঞানকে তিন থেকে চার গুণ বাড়াবে।
তিরিশ মিনিট নোট নেওয়া, প্ল্যান করা তোমার জীবনের দিক স্পষ্ট করবে। আর মাত্র পনেরো মিনিট শান্ত হয়ে ভাবা তোমার চিন্তাগুলো তীক্ষ্ণ করে দেবে। রাতের নীরবতাই তোমার নতুন সংস্করণকে বানাবে। যারা রাতটা নষ্ট করে তারা সারা জীবন নষ্ট হয়, যারা রাতটাকে ব্যবহার করে তারা আলাদা লেভেলে উঠে যায়। এটা কোনো নাটক না, এটা নিজের সঙ্গে নিজের লড়াই। নিচের পাঁচটা জিনিস তিরিশ দিন করলেই তোমার পুরনো জীবন আর তোমার নতুন জীবনের মধ্যে আকাশ পাতাল পার্থক্য তৈরি হবে। প্রথম, সকাল ছটার আগে উঠবে। ঠান্ডা তোমাকে টানবে, আর তুমি তাকে বলবে, আজ আমি থামবো না। এই জায়গাটা তোমাকে প্রতিদিন শক্তি দেবে। দ্বিতীয়, প্রতিদিন এক ঘন্টা স্কিল বিল্ডিং, এডিটিং, রাইটিং, ইংরেজি, সেলস, পাবলিক স্পিকিং। তোমার যেটা ভবিষ্যৎ তৈরি করবে সেটাই শিখবে। তুমি যত শিখবে তত বাড়বে। যারা শেখা বন্ধ করে তারা বাঁচা বন্ধ করে। তৃতীয়, প্রতিদিন তিরিশ মিনিট শরীরচর্চা। তোমার শরীর তোমার আত্মবিশ্বাসের উৎস, তোমার শক্তি এখান থেকেই আসে। চতুর্থ, প্রতিদিন এক ঘন্টা নলেজ ইনপুট, বই, অডিও বুক, ভিডিও। শীতে শেখা মাথা অনেক বেশি ধরে। পঞ্চম, প্রতিদিন পনেরো মিনিট রিফ্লেকশান। আজ কেমন গেল, কোথায় ভুল হলো, আগামীকাল কি বাড়াতে হবে। এই পনেরো মিনিট তোমাকে ভিতর থেকে বদলাবে। একটা কঠিন সত্য হলো, তোমাকে কেউ বাঁচাতে আসবে না, তোমাকে কেউ ঠেলে উপরে তুলতেও আসবে না, তোমার জন্য কেউ লড়াই করতেও আসবে না। এই শীতটাই তোমাকে জিজ্ঞাসা করছে, তুমি কি আরেকটা বছর নষ্ট করতে চাও, নাকি এই বছরটাই তোমার জীবনের টার্নিং পয়েন্ট হবে? তোমার ভয়, অলসতা, দুর্বলতা সব কিছুর বিরুদ্ধে যুদ্ধ হবে এই শীতে। আর তুমি যদি সত্যিই সিরিয়াস হও, কেউ তোমাকে আটকাতে পারবে না। শোনো, এই শীতটা চলে যাবে, কিন্তু এই শীতে তুমি যা করবে তার ফল তুমি সারা জীবন পাবে। তুমি চাইলে আজ থেকে শুরু করতে পারো, এই মুহূর্তে, এই রাত থেকে, এই সকাল থেকে। জীবন বদলাতে বেশি কিছু লাগে না, লাগে শুধু একটা সিদ্ধান্ত। আর সেই সিদ্ধান্ত যদি তুমি আজ নাও, তাহলে আগামী বছর তুমি নিজেকে চিনতে পারবে না। মনে রেখো, তুমি যতটা ভাবো তুমি তার চেয়েও অনেক বেশি শক্তিশালী। এই শীতটাই তোমার সিজন, তোমার যুদ্ধ, তোমার কামব্যাক, তোমার বিজয়।